যে বাংলাদেশে যদি নির্বাচিত সরকার আসে তখন তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব হবে। এরপর থেকেই তো এখানে নির্বাচন চাওয়া শুরু হয়ে গেল, নির্বাচন চাওয়া শুরু হয়ে গেল। আবার কেউ কেউ অন্য কথাও বলতেছে যে কারা নির্বাচন চাইতেছে, কেন চাইতেছে, চাবি কই থেকে মারতেছে, কিভাবে মারতেছে, ওনারা মন থেকে চাইতেছে না, কিন্তু নির্বাচন চাইতে বাধ্য হইতেছে, এরকম কথা শোনা যাচ্ছে, পত্র পত্রিকায় নিউজও হচ্ছে। সেটা কি জানেন যে রর একটা পুরান পলিসি আছে, পুরান ফর্মুলা আছে, যেটা কিছুটা হইলেও আমি জানি, যেহেতু মিডিয়ার লোক। দেখেন না অনেকের হাতে আইফোন, দামি দামি ফোন, বলে না অমুক সে গিফট করছে, অমুকে গিফট করছে। আপনি জানেন কারোর কাছ থেকে টেলিফোন গিফট নেওয়া কত ডেঞ্জারাস ব্যাপার? মনে করেন আমি আপনাকে একটা টেলিফোন গিফট করবো, দামি ফোন, 2 লাখ 2.5 লাখ টাকা দামি দামি ফোন। আপনি আমার বান্ধবী, কথার কথা ধরে নেন, আমি আপনাকে গিফট করলাম, আপনি আছে এরকম 5-6টা ফোন আরো, আমারটা নিলেন আপনি। আমি কিন্তু এমন একটা কিছু করে দিলাম আপনি ফোনের মধ্যে, ওই নতুন ফোনের মধ্যে আপনি এখন যেখানেই যায় একটা সেলফি তোলেন, আর পাখির ছবি তোলেন, আর ওই যে আকাম কুকাম করার ছবি তোলেন, সব কিন্তু অটোমেটিক আমার কাছে চলে আসবে। যে তাকে ফোনটা গিফট করছে তার কাছে চলে আসতেছে, সে দেখতে পাইতেছে ভাই, দেখতে পাইতেছে। এই টেলিফোন মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু, এটা মাথায় রাখবেন। বর্তমান পৃথিবীতে, বর্তমান পৃথিবীতে মানুষ ব্যাটারি ছাড়া চলতে পারে না। ব্যাটারি ছাড়া চলতে পারে না মানে ওই যে মোবাইলের মধ্যে একটা ব্যাটারি থাকে, ওই ব্যাটারিটা হাতে নিলেই মানুষ চলতে পারে। এই যে আমি হাঁটতে যাই, মোবাইল নিয়েই হাঁটে, আমি নেই না ভাই, ওরা মোবাইল নিয়েই হাঁটে, কারণ ব্যাটারি ছাড়া চলতে পারে না। এটাও সত্যি কথা। ভুলে যদি টেলিফোনটা রেখে একটু বাইরে যাই না ভাই, মনে হয় হ্যাঁ কি জানি নাই হাতের মধ্যে, কি জানি নাই, এরকম হয়ে গেছে তো আমাদের অবস্থা। আর ওই যে গিফট নেওয়ার টেলিফোন গুলা দিয়া আপনি যেখানে যেখানে গেছেন, গিফট কারা নেয় বুঝা নিয়েন আপনারা। ভাই আমি 2 লাখ টাকার টেলিফোন কারে গিফট করবো, বুঝছেন তো ব্যাপারটা। ওরা নেয়, ওরা নিয়ে এখন দেখেন যদি কোনো মিনিস্টারের সাথে বৈশা কফি খায় অথবা অন্য কিছু খায় বা অন্য কিছু করে, আর করতে গিয়া যদি সেলফি টেলফি তোলে, অনেক সময় মন চায় না যে আচ্ছা আমরা কি করতেছি, আমরা একটু ছবি তুলি, কারণ সে তো এজেন্ট হিসাবে কাজ করতেছে, নাহলে গিফট নিল কেন বুঝেন না? ওইটা চালায় দিয়া আমরা মজা করে দেখবো, আবার ডিলেট করে ফেলাবো, হ্যাঁ তখন রাজি হয়ে যায়, আবেগে মাল খাওয়া অবস্থা থাকে তো, তখন ওই ছবিগুলো তোলে, তুইলা পরে কিন্তু ডিলেট করে দেয়। কিন্তু যখন তুলতেছিল ওই সেকেন্ডে সেকেন্ডে তো চলে গেছে তার কাছে যে তাকে মোবাইলটা গিফট করছে, এগুলো সব রাইখাই দিছে, সব হাতে আছে ভাই। নাহলে দেখবেন অতীতে বড় বড় খেলোয়াড়, দামি দামি লোক, তারা রাজনীতি কিচ্ছু বোঝে না। আরো অনেকে আছে বুঝছেন, আমাদের সিনেমারও ছিল যারা দাঁড়ায় গেছে এমপিতে, রাজনীতি কিচ্ছু বোঝে না। ওই যে ভারতে গেছে, দুবাইতে গেছে, যেখানে গেছে আনন্দ ফুর্তি করছে, ওই ছবিগুলো হাতে চলে আসছে, বলছে যে এখন এই কামটা করো, যা দাও, দস্তখত দাও, জয় বাংলা বলো।
এমপি হও মিয়া, তাহলে আর তোমার যা আছে সয় সম্পদ এগুলো রক্ষা করতে পারবা। আর যদি আমাদের কথা না শুনো, এগুলা কিন্তু ফ্লাশ হয়ে যাবে। দেখেন না, ওই অনেকে টুনটুনি দেখছি না আমরা 5 আগস্টের পরে কেমনে দেখছি, এগুলা সবাই হাতে চলে গেছে তো ভাই, ওদের হাতে আছে, ওইগুলা দিয়ে ব্ল্যাকমেল কইরা এখন এই ভাঙনটা ধরাইছে। কিন্তু সফল হবে কি না? সফল হবে না। একটা চেঞ্জ আসবে, দেখবে খুব তাড়াতাড়ি একটা চেঞ্জ আসবে। বিচার হবেই, এটা মাথায় রেখে বিচার হবেই এবং নির্বাচনও হবে। কিন্তু নির্বাচন দিয়ে কি পানি খাবেন? যদি ওই ধরনের নির্বাচন হয় যে নির্বাচনে 2 পয়সার দাম নাই, এখনই তো শুরু হয়ে গেছে ভাগাভাগি, দখলদারি, ওই নির্বাচন করে লাভ আছে? মনে করেন আমি একটা জায়গায় দাঁড়াইলাম, আমি এমপি, ধরেন একটা সুন্দর নির্বাচন দিল বর্তমান সরকার, খুবই সুন্দর, কোনো কারচুপি হয় নাই, কিচ্ছু হয় নাই। আমি মনে করেন 5 লক্ষ ভোট পায়া পাশ করছি, আমি এমপি হয়েছি। কিন্তু আমার নিকটবর্তী যে আমার কাছে হাইরা গেছে, ওই ধরেন মাত্র 50,000 ভোট কম পাইছে, 4.5 লাখ পাইছে, আমি 5 লাখ পাইছি। এখন সরকারের যত টাকা পয়সা লেনদেন, পার্লামেন্টে যাওয়া আসা, গাড়ি পাওয়া, সবকিছু ভোগ তো আমি করতেছি, উন্নয়নের কাজের টাকা আমার মাধ্যমে আইতাছে। আমি কি করব? ওই যে আমার 5 লাখ লোক ভোট দিছে, চেয়ারম্যান, মেম্বার, নেতা কর্মী যা আছে, এদিকে কিন্তু প্রথম নজর দিব, মাথাগুলোর দিকে আগে নজর দেবো। কিন্তু ওইখানে যে আরেকজন 4.5 লাখ ভোট পায়া বোধহয় সেজে বয়ে রয়েছে, ওর কোনো অবদান নাই। ওই 4.5 লক্ষ লোক যদি ভোট দিয়ে থাকে তাকে, ওই লোকগুলা কেন বঞ্চিত হবে? তার মানে কি, যে একটা জায়গায় যদি চারজন দাঁড়ায়, ফার্স্ট আর সেকেন্ড, মানে দ্বিতীয় যে, সে তো নিকটবর্তী, সে তো অনেক ভোট পাইছে, তাকেও মূল্যায়ন করতে হবে, তাকেও নিয়ে আসতে হবে দেশের সেবার জন্য, এবং তাকেও হিসাবের খাতায় আনতে হবে, তাকে একটু পাহারাদার বানাইতে হবে যে মেন লোক যে 5 লাখ ভোট পাইছে, সেই টাকা পয়সা নিয়ে কি উন্নয়ন করতেছে না করতেছে, বা তোমার লোকজনদেরকে কোনো বঞ্চিত করতেছে কিনা তুমি নজর রাখবা। এইভাবে একটা সংস্কার লাগবে তো নির্বাচনের আগে। নির্বাচন দিয়ে পানি খাবো আমরা? ওই আগের নির্বাচন হইলে, নির্বাচন তো গত 50 বছর দেখে যাইতাছি, নির্বাচন হইতাছে, গণতন্ত্রের কথা কইতাছে, বুকের মধ্যে গণতন্ত্রের মুক্তি চাই কইলা গুলি খায় মারা যাইতাছে, তারপর কি হইতাছে? লুটপাটি তো হইতাছে। জুতার দাম 9 লাখ টাকা, এই দেশের টাকা, এই দেশের টাকা, জুতার দাম 9 লাখ টাকা। কত বড় খারাপ লোক হইতে পারে? ওগুলো আবার দেখাইতেছে, দেখাইতেছে। আল জাজিরা দেখেন নাই আওয়ামী লীগের এক নেতার কাণ্ড, চিটাগাং বাড়ি 350-500 বাড়ি, জুতা কিনতে 9 লাখ টাকা, কোমরে বেল্ট কিনতে 6 লাখ টাকা, ওর বউ কান্দে ব্যাগ ঝুলায় 50 লাখ টাকা। এই দেশের টাকাই তো। তো বারবার নির্বাচন করে ওই জিনিস দেখবো আমরা? না, ওই জিনিস দেখতে চাই পরিবর্তন আসবে। কিভাবে আসবে ভাই? আমার মনের মধ্যে একটা খায়েশ জাগছে, কেন জানি। কারণ সবাই বলতেছে যে এই যে জাতীয় নাগরিক কমিটি হয়েছে, এরা সরকারে থেকে করতে পারবে না, এদেরকে পদত্যাগ করতে হবে। হ্যাঁ, যে তিনজন উপদেষ্টা আছে, এই তিনজনকে পদত্যাগ করতে হবে। এরা সরকারি টাকা খরচ কইরা, সরকারি তেল পানি খরচ কইরা, হেলিকপ্টার গাড়ি ব্যবহার কইরা দল গঠন করতেছে। এটা কেউ তো মাইনা নিতেছে না। না, অনেক আলোচনা, বুদ্ধিজীবীরা তো সকাল বিকাল রাত চারবার কইরা প্রতিবাদ করে, ঘুমের থেকে ওইটা শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত প্রতিবাদ কইরা যাইতাছে।
তাদের প্রতিবাদ ঠিক আছে, হ্যাঁ, সরকারে থেকে এটা হইতে পারবে না, ধরে নিলাম। এই জন্য আমার স্বপ্নের কথাটা আমি বলতেছি, পদত্যাগ করুন, হয়ে গেল পদত্যাগ, কিন্তু এই দলের নেতা কে হবে, মেইন লোকটা কে হবে? হাসনাত আসুক বা নাহিদ আসুক বা এই যে মাহফুজ আলম, ওনারা প্রধান হইয়া এই দলের নেতৃত্বে দিলে যে এফেক্টটা হবে, আর ওই জায়গাটায় যদি মনে করেন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে যাই, এটা আমার কল্পনার কথা আমি বলতেছি, এই যে জাতীয় নাগরিক কমিটির মেইন যদি হয় ডক্টর ইউনূস স্যার, উনিও পদত্যাগ করবে, উনিও পদত্যাগ করবে। কখন করবে? ওই যে বিএনপি বা অনেক অনেক দল এখন চিৎকার করতেছে না, বলতেছে না, ওনাদের চাওয়াটার মধ্যে লজিক আছে। লজিকটা কি? যে সরকারের জায়গা নির্বাচন দিলে সেই নির্বাচন নিরপেক্ষ হবে না, না, না। কাকে দিতে হবে? আরেকটা তত্ত্বাবধায়ক সরকার লাগবে, 3 মাস 4 মাসের জন্য আইসা নির্বাচন করে দিবে। মাইনা নিলাম, আমি ওই নির্বাচনটার দায়িত্ব দিতে চাই, এটা আমার কল্পনার কথা। পিনাকিদারে, পিনাকিদা তো অনেক ব্যস্ত মানুষ, তারপরে যদি 3-4টা মাস সময় দিয়া আমাদের দেশে আইসা ওই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়, আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জয়েন যদি করে নাগরিক কমিটির সাথে, নাগরিক কমিটির প্রধান হয়, তারপরে যদি নির্বাচন দেওয়া হয়, তাহলে আমার মনে হয় দেশটা সঠিক পথে যাবে। কারণ যে ক্ষমতা আসুক, আমি বলতাছি না যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ওখানে যাওয়ার পরই 300 আসন পাওয়া যাবে, না, বা বিরাট বড় একটা উপকার হবে কি জানেন? বিরোধী দল গঠন হবে, যেটা গত 53 বছর এই দেশে কোনো বিরোধী দল ছিল না, সব লেজুর ভিত্তিক করতো, সবাই সুযোগ সুবিধা নিছে, সরকারের সাথে হাত মিলাইয়া ব্যবসা বাণিজ্য টাকা পয়সা এদিক সেদিক করা সবই কাজ করছে, সব কাজ করছে, আরামায় সবই করছে, গাড়িতে জাতীয় পতাকা উড়াইয়া, বুঝছেন? বিরোধী দল জাতীয় পতাকা উড়াইছে, কিন্তু সংসদে যায় না, কোনো প্রতিবাদ করে না। যে প্রতিবাদটা করছে ওইটা লোক দেখানো, ভিতরে ভিতরে টাকা পয়সা লেনদেন হয়েছে, এই দেশে হয়েছে। যার জন্য বলতাছি শক্ত একটা বিরোধী দল হলো। মনে করেন বিএনপি ক্ষমতা চালাইতেছে, বিএনপি সরকার গঠন করছে, বিরোধী দলকে জাতীয় নাগরিক কমিটি, ওনার প্রধানকে আমাদের ইউনূস স্যার। অনেকে বলবেন ধর ওনাকে কি মানায়, উনি তো আরো আপার লেভেলের, না ওনাকে মানায়, এই দেশ বাঁচাইবার জন্য ওনাকে মানায়। হয়তো 4 বছর পর দেখবেন এই দেশ উনি চালাইতেছে, 4 বছর পর উনি আবার আসতে পারে ক্ষমতায়। আবার এমনও তো হইতে পারে উনি যখন ঘোষণা করবে যে আমি হাল ধরলাম এটার, আর পিনাকিদা বললো যে হ্যাঁ আমি এসা নির্বাচনটা করে দিয়ে আবার চলে যাব, ওই নির্বাচনটা কেমন হবে ওইটা তো বুঝায়। পিনাকিদা নির্বাচন করতে আসতেছে, কেউ কি ভোট চুরি করতে পারবেন? কোনো আকাম করতে পারবেন? কোনো কিচ্ছু করতে পারবেন না। আর উনি তো খালি নির্বাচন করবেন না, নির্বাচনের পর দেশটা কিভাবে চলবে, ওই যে একটু আগে আমি বললাম যে নিকটবর্তী যে হেরে গেল আপনার কাছে মাত্র 50,000 ভোটের জন্য, কিন্তু তাকে তো 4.5 লক্ষ লোক ভোট দিছিল, আমি 5 লক্ষ লোক পাস করছি, ওই 4.5 লক্ষের মূল্যায়ন করবে পিনাকিদা।
ওদের কি অবস্থান এই দেশে সেটার মূল্যায়ন করবে। আর সেটা যদি না করা হয়, জানেন, যেই ক্ষমতা আসবে ওই 4.5 লক্ষ নিয়ে, ওই 4.5 লক্ষ নিয়ে ওই বিরোধী দলের ওই যে হেরে যাওয়া পার্টি, এটা সারাক্ষণ ডিস্টার্ব করবে, তো ও দেশ করতে পারবে না, সারাক্ষণ ডিস্টার্ব করবে। যদি মিলা যায়, একটা ঐক্য হয়, আর ঐক্য হইলে কিন্তু এই দেশটা সঠিক পথে যাবে। এটা আমার কল্পনার কথা যে জাতীয় নাগরিক কমিটির প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যেহেতু সবাই বলতেছে উনি নির্বাচন করবে না, ওনার অধীনে নির্বাচন করবে না, ওনার অধীনে নির্বাচন করলে নিরপেক্ষ নির্বাচন হবে না, যেহেতু ওনার অধীনে থেকে একটা দল গঠন হয়েছে, ওকে ডান। উনি নির্বাচনের ঠিক আগের দিন সরে গেল, আর ফ্রান্স থেকে পিনাকিদা এসে বসলো 3-4 মাসের জন্য। আর এর আগের থেকে উনি এখন থেকে প্ল্যান করবে কিভাবে নির্বাচনটা করবে, নির্বাচনের পরে কি হবে, কি সিস্টেম, যেন কোনো স্বৈরা শাসক আর জন্ম না নিতে পারে নির্বাচন কইরা, ওইটার পাইপ মাইরা দিবে পিনাকিদা, কনফার্ম থাকেন। এই স্বপ্নটা যদি আমার পুরো হয় না, আমি মনে করি এই দেশটা সঠিক পথে যাবে।